নমস্কার বন্ধুরা, আজকে করব দেশি বাটা মাছের ঝাল। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে বাটা মাছগুলোকে ভেজে নেব। এখানে একটা পেস্ট তৈরি করে নেব, সাদা সর্ষে, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এরপর মাছগুলো ভেজে নিয়ে তুলে নেব অন্য বাটিতে। ওই তেলেতে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেব। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এইভাবে দেশি বাটা মাছের ঝাল করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, একটু দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। করে নিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোগুলো গলে গেছে, পেঁয়াজগুলোও নরম হয়ে গেছে। এরপরে আমি কিছুক্ষণ এটা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে যে পেস্টটা করেছিলাম সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিক্সির বাটিতে বেশ কিছুটা পেস্ট লেগেছিল, সেটাতে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি দু মিনিট আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট সাইজের বাটা মাছগুলো দিয়ে দেশি বাটা এইরকমভাবে রান্না করলে দারুণ লাগে। তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেশি বাটা মাছের ঝাল একদম কমপ্লিট। শেষে একটু ধনেপাতা কুচি আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।